নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি পাস্তার একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম হলো cheesy white sauce baked chicken pasta. এই রেসিপিটা নো ডাউট বাচ্চাদের তো খুবই প্রিয়, আর তাছাড়াও বড়রাও বেশ আনন্দের সাথেই কিন্তু খাবে। আর সবথেকে বড় কথা, এই টেস্টি রেসিপিটা বানাতে কিন্তু সময় লাগে খুবই কম। সুতরাং ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক আর কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই রেসিপিটার প্রথম স্টেপ হলো পাস্তাটা বয়েল করে নেওয়া। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিন 1 লিটার জল। জলটাকে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিন। তারপর মিশিয়ে দিন 2 কাপ পাস্তা। এই পাস্তাটা খুব বেশি সেদ্ধ করার একদমই দরকার নেই। মিডিয়াম ফ্লেমে 7 থেকে 8 মিনিট বয়েল করে নিলেই যথেষ্ট। পাস্তাটা 7 থেকে 8 মিনিট বয়েল করা হয়ে গেছে। এবারে ছাঁকনি দিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিন। তারপরে পাস্তাটা একটা পাত্রে ঢেলে নিন আর ঠান্ডা হতে দিন। এবারে চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। একটা কড়াইতে নিয়ে নিন হাফ কাপ পরিমাণ রিফাইন অয়েল বা সাদা তেল। তারপরে মিশিয়ে দিন 1 টেবিল স্পুন পরিমাণ একদম ছোট ছোট আকারে কুচিয়ে রাখা রসুন কুচি। 1 মিনিট রসুনটাকে ভালো করে নেড়ে চেড়ে নিন। তারপরে একটা মিডিয়াম সাইজের ছোট ছোট আকারে কুচিয়ে রাখা পেঁয়াজ মিশিয়ে দিন। রসুনের সাথে পেঁয়াজটা একবার ভালো করে মিক্স করে নিন আর 1 মিনিট একটু ভেজে ফেলুন। তারপরেই মিশিয়ে দেব চিকেন। এখানে আমরা 200 গ্রাম বোনলেস চিকেন ব্যবহার করেছি। চিকেনের পিসগুলো আপনারা বুঝতেই পারছেন এরকম ছোট ছোট আকারে করে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিকেনটা ভালো করে কুক করে ফেলতে হবে। মিশিয়ে দিন 1 চা চামচ লবণ, 1 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছু মশলা ভালো করে চিকেনের সাথে মিক্স করে ফেলুন। চিকেনটা ততক্ষণ কুক করতে লাগুন যতক্ষণ চিকেনের থেকে জলটা ভালো করে ছাড়তে শুরু করবে। দেখতেই পাচ্ছেন জল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে চিকেনে। এবারে মিশিয়ে দিন হাফ কাপ পরিমাণ টমেটো সস। সসের সাথেও চিকেনটা ভালো করে মিক্স করে ফেলুন। এবারে চিকেনটা বয়েল করে নেওয়ার জন্য ঢেকে দিন এবং গ্যাসের ফ্লেমটা একবারে লোতে দিয়ে দিন। 10 থেকে 12 মিনিট এটাকে ঢেকেই কুক করতে হবে। 10 থেকে 12 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিন। চিকেনটা একবার ভালো করে নেড়ে নিন।
এবারে মিশিয়ে দিন কিছু পরিমাণ সবুজ ক্যাপসিকাম কুচি। তারপরে 1 মিনিট একবার চিকেনের সাথে ক্যাপসিকামটা ভালো করে মিক্স করে ফেলুন। চিকেনটা এখন পারফেক্টলি বয়েলও হয়ে গেছে এবং তৈরিও হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবারে বন্ধ করে দিন। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে, যেখানে আমরা বানাবো পাস্তার হোয়াইট সস। একটা ফ্রাই প্যানে নিয়ে নিন একটা বাটার কিউব, আনুমানিক 2 টেবিল স্পুন পরিমাণ বাটার কিউব। এটাকে ভালো করে মেল্ট করে ফেলুন। বাটারটা ভালো করে মেল্ট করে নেওয়ার পরে মিশিয়ে দিতে হবে ময়দা। 1 টেবিল স্পুন পরিমাণ ময়দা মিশিয়ে নিন এবং বাটারের সাথে ভালো করে মিক্স করতে লাগুন। ময়দাটা বাটারের সাথে মিক্স করতে লাগুন। যখন ময়দার কাঁচা ভাবটা চলে যাবে তখন 1 কাপ পরিমাণ দুধ মিশিয়ে দিন। দুধটা মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবেন এবং কন্টিনিউয়াসলি খুন্তি দিয়ে নাড়তে থাকবেন যতক্ষণ না এই মিশ্রণটা কিছুটা ঘন হচ্ছে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়ার পর দেখবেন মিশ্রণটা ঘন হয়ে গেছে। এবারে মিশিয়ে দিন স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তারপরে আবার ভালো করে এটাকে মিক্স করে নিন। পাস্তার হোয়াইট সসটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে এই হোয়াইট সসের সাথে মিশিয়ে দিতে হবে বানিয়ে রাখা চিকেনটা। চিকেনের সাথে সাথে মিশিয়ে দিন বয়েল করে রাখা পাস্তা। হোয়াইট সসের সাথে চিকেন আর পাস্তাটা এবারে কন্টিনিউয়াসলি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে মিক্স করতে লাগুন। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবেন। হোয়াইট সস, পাস্তা আর চিকেনটা মোটামুটি 1.5 থেকে 2 মিনিট কুক করে নেবার পরে নিয়ে নিন দুটো অ্যালুমিনিয়াম ফয়েল, যেটা আপনারা বাজারে বা মার্কেটে খুবই সহজে পেয়ে যাবেন। এবারে এই অ্যালুমিনিয়ামের ফয়েল কন্টেনারে বানিয়ে রাখা পাস্তাটা ঢেলে নিন। অ্যালুমিনিয়ামের ফয়েল কন্টেনারে পাস্তাটা ভরে নেওয়ার পরে ছড়িয়ে দিন মোজারেলা চিজ।
সাথে মিশিয়ে দিন টমেটো কেচাপ, সাথে আপনারা চিলি সসও মেশাতে পারেন। ছড়িয়ে দিন কিছু পরিমাণ চিলি ফ্লেক্স। এর সাথে কিছু পরিমাণ অরিগানো। ব্যাস বন্ধুরা, এবারে কন্টেনার দুটো একটা কানা উঁচু কড়াই বা প্যানের মধ্যে এভাবে পাশাপাশি বসিয়ে নিন। তারপরে ঢেকে নিন, গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিন। এবারে এটা আমরা ড্রাই হিট দেবো যতক্ষণ না এই মোজারেলা চিজটা পুরোপুরি মেল্ট হয়ে যাচ্ছে। চিজটা দেখতেই পাচ্ছেন ভালোভাবে মেল্ট হয়ে গেছে। সুতরাং baked cheesy white sauce chicken pasta এখন পারফেক্টলি রেডি। বন্ধুরা, একবার দেখেই আপনারা আইডিয়া করে নিন পাস্তাটা কতটা টেস্টি হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে অবশ্যই পাস্তাটা বানাবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, বাড়ির বাচ্চাদের শুরু করে বড়রা এটা কিন্তু ডেলি খেতে চাইবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।